আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলো হলো উন্নত মানের হাইব্রিড জাতের মাগুর মাছ। তো যারা যারা পচা পুকুরে বা অনেক পুকুর আপনারা ফালায় রাখছেন, কিছু করতে পারতেছেন না, তো আপনারা চাইলে এই পুকুরগুলোতে আপনারা হাইব্রিড মাগুর মাছ চাষ করতে পারেন। তো এগুলো কিন্তু গ্যাসমুক্ত মাছ, একটি মাছ, এগুলা কোনো গ্যাস নাই। আপনারা খাবার হাত দিয়ে বানিয়ে খাবার দিতে পারেন, এমনকি পচা পচা খাবার দিতে পারেন, এমনকি সকালের পান্তা ভাত এগুলোও আপনারা হাইব্রিড মাগুর মাছের পোনাকে খাওয়াইতে পারেন। এগুলো 3 থেকে 4 মাসের মধ্যেই বাজারজাত হয়ে যায়। যেমন আপনারা 1 কেজি বানাইতে পারেন, এমনকি আধা কেজি বা 4টা কেজি 5টা কেজি এগুলো কিন্তু বানানো সম্ভব। তো অন্য অন্য মাছের থেকে বেশি হাইব্রিড মাগুর মাছ কম সময়ে বড় হয়। তো আপনারা চাইলে আমাদের হ্যাচারি থেকে দেখে মাছের পোনাও ক্রয় করতে পারেন। আমরা প্রতি ড্রামে এক ড্রামে 7 থেকে 8 কেজি মাছ করে এক ড্রামে দেওয়া যায়। তো এই মাছগুলো কিন্তু আমরা ড্রামে দিয়েছি। আজকে আমরা এখানে আছে 3 ড্রাম, আমরা 3 ড্রাম মাছ পাঠাবো আজকে। এখানে 3 ড্রামের মধ্যে 10,000 পিস মাছ দেওয়া আছে। এই মাছগুলো আজকে যাব ফেনী, চট্টগ্রামের আগে ফেনী। দেখতে পাচ্ছেন বন্ধুরা, একবার কিউট হাইব্রিড মাগুর মাছ। চাষের জন্য যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।